আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রোড টু মিশন 100-এর যে অনুধাবন প্রশ্নগুলো রয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করাবো। আমরা হচ্ছে এখন চতুর্থ অধ্যায়ের টাইপ-১ এবং 2 এর সমাধানে যাব। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ সকল সমাধানগুলা, সকল প্রশ্নের যেগুলা সূক্ষ্ম সমাধান এবং নির্ভুল সমাধান তোমাদের পেতে হলে বইটা তোমাদের অনেক প্রয়োজন। ওকে, তো চলো আমাদের দেখে যাই, আমরা সমাধানে চলে যাই। সমাধানে খেয়াল করবো ইজি ফিজিক্সের। দেখো এখানে বলছে চতুর্থ অধ্যায়, দেখো নিউক্লিয়ার শক্তি কাকে বলে, অর্থাৎ হচ্ছে নিউক্লিয়ার শক্তি আমাদের জানতে হবে। তো নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায় ভারী পরমাণু ভেঙে দুই বা ততোধিক পরমাণু তৈরি হয় এবং নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায় দুটি হালকা পরমাণু থেকে একত্রিত হয়ে একটা ভারী পরমাণু তৈরি হয়। ফিউশন বিক্রিয়া হচ্ছে দুটি পরমাণু একসাথে হয়ে একটা ভারী পরমাণু তৈরি হয় এবং ফিউশন বিক্রিয়ায় ভারী পরমাণু একটা ভেঙে অসংখ্য পরমাণু তৈরি হয় বা দুইটা তৈরি হয়। সো এই দুইটা থেকে দেখো উৎপন্ন শক্তিকে নিউক্লিয়ার শক্তি বলা হয়। শক্তি কাকে বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়। কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর কি বলতো, বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ হয় তাহলে এই বল এবং সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। উপাংশ অ্যাড করতেও পারো, অর্থাৎ অ্যাঙ্গেল করে যাবে, উপাংশ না বললেও কোনো সমস্যা নেই। উপাংশ কোনটা বলো দেখি। মনে করো সাপোজ তুমি বেসিক্যালি এমনি বল প্রয়োগ করো W equals to FS, এই বল এবং সরণের গুণফলের কাজ বলে। আবার একটা বস্তু বল প্রয়োগ করে এদিকে, বাট ও সরণ হলো এইদিকে, সো কাজ তো হবে না, বাট কাজ ঘুরিয়ে নেবো কীভাবে? ওই বরাবর লম্ব আঁকো, আঁকছো, এখানে কোণ তৈরি করলো না, এটা হচ্ছে উপাংশ। তাহলে W equal to FS cos theta, কারণ ভূমি আর অতিভুজের সঙ্গে সম্পর্ক তৈরি করছে এটা, এই যে থিটা কস থিটা, তাহলে এটা কিন্তু উপাংশ, এটা হচ্ছে কি বলতো উপাংশ। তাহলে এই যে আমরা বলতে পারি, দেখো পরেরটা আসি, গতিশক্তি কাকে বলে? গতিশক্তি হচ্ছে কোনো গতিশীল বস্তুর গতির কারণে তার মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে আমাদের গতি শক্তি। ওকে, যান্ত্রিক শক্তি কাকে বলা হচ্ছে? কোনো বস্তুর অবস্থার, দেখো কোনো বস্তুর অবস্থান বা গতির কারণে তার মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে যান্ত্রিক শক্তি। এখন আসো কর্মদক্ষতা কি? কর্মদক্ষতা হচ্ছে কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি এবং মোট প্রদত্ত শক্তির অনুপাতকে বলা হচ্ছে কর্মদক্ষতা। অর্থাৎ তুমি একটা যন্ত্রে যতটুকু শক্তি দিবা এবং যন্ত্র তোমাকে যতটুকু শক্তি ফিরিয়ে দিবে এর অনুপাতকে বলা হচ্ছে কর্মদক্ষতা। বিভব শক্তি কাকে বলে? একটা বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থান নিলে তার মধ্যে একটা শক্তি সঞ্চয় হয়, এই সঞ্চিত শক্তিটাকে বলা হচ্ছে বিভব শক্তি। ওকে, দেখো স্বাভাবিক অবস্থান থেকে অবস্থান বা অবস্থান থেকে পরিবর্তন করে অন্য কোনো করে কোনো বস্তুকে অন্য কোনো অবস্থান বা অবস্থায় আনলে বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে বিভব শক্তি। ওকে, এরপর দেখো নবায়নযোগ্য শক্তি কাকে বলা হচ্ছে? যে শক্তি সরবরাহ সহজেই ফুরায় না এবং নবায়ন করা যায় সেটি হচ্ছে নবায়নযোগ্য শক্তি। তাহলে অনবায়ন শক্তি কি হবে বলতো? যেটা আর নবায়ন করা যায় না। এটা হচ্ছে এই অনবায়নযোগ্য শক্তি শেষ। অনবায়নযোগ্য হবে কি, যেটা কি বলতো আর নবায়ন করা যায় না। তাহলে দেখো খেয়াল করো একটু, আমরা দেখি এখান থেকে দেখি কি বলছে। যে সকল শক্তি, দেখো যে সকল শক্তির উৎস আর নতুন করে সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, দেখো সম্ভাবনা নেই, সে সকল উৎস থেকে প্রাপ্ত শক্তিকে আমরা অনবায়নযোগ্য শক্তি বলতে পারি, অনবায়নযোগ্য শক্তি বলতে পারি। যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি উৎস হচ্ছে কি বলতো আমাদের অনবায়নযোগ্য শক্তি, যেগুলো নবায়ন করা পসিবল না। ঠিক আছে, সিম্পল এটা ক খ, এগুলো ক। কন্ট্রোল রড কাকে বলে খেয়াল করো। নিউক্লিয়ার বিক্রিয়ায় ক্ষেত্রে নিউট্রনকে শোষণ করার জন্য যে বিশেষ ধরনের রড ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে কন্ট্রোল রড। ক্ষমতা কাকে বলে? ক্ষমতা হচ্ছে কাজ করার যে মনে করো সামর্থ্যকে না, কাজ করার সামর্থ্য শক্তি বলা হয়। ক্ষমতা হচ্ছে একক সময়ে যে পরিমাণ কাজ করা হয় তাকে বলা হচ্ছে ক্ষমতা। পি পি ইকুয়ালস ডাব্লিউ বাই কি বলতো টি। একক সময়ে যে পরিমাণ কাজ করে তাকে বলা হচ্ছে ক্ষমতা। জুল কাকে বলে? কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগের ফলে যদি বস্তুটির বলের দিকে 1 মিটার সরে আসে বা সরণ হয় তাকে বলা হচ্ছে, ওই কাজটাকে বলা হচ্ছে 1 জুল। কেন? এই দেখো জুল, এই ডাব্লু। তাহলে যদি আমরা লিখে আসি, দেখো W equal to F S, তাহলে কাজে কি জুল। যদি তোমরা 1 মিটার সরণ ঘটাও, দেখো খেয়াল করো, কোনো বস্তু 1 নিউটন বল প্রয়োগ করছো, সে 1 মিটার সরণ ঘটেছে, তাহলে বল এবং সরণের গুণফলে কি বলা হচ্ছে 1 1 1, আর এন আর এম গুণ করলে কি বলতো জুল, তাহলে 1 জুল। অর্থাৎ কোনো একটা বস্তুকে তুমি যদি 1 নিউটন বল প্রয়োগ করো এবং বস্তু যদি 1 মিটার সরণ ঘটে তাকে বলা হচ্ছে 1 জুল কাজ। ওকে, তো এই ছিল আমাদের জ্ঞানমূলক প্রশ্নের সমাধান। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।